কাদেরকে আল্লাহ তালা এই রোজার ব্যাপারে ছাড় দিয়েছেন কারা চাইলে রোজা ভাঙতে পারবে এই ফরজ রোজার ব্যাপারে কেউ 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 আছে তারা ছাড় পায় তারা কারা হু আর দে এটা আমরা আগে একটু শুনি তাহলে দোজ হু এক্সেমটেড ফ্রম ফ্যাস্টিং যারা এক্সেমশন পেয়েছে ছাড় পেয়েছে তাদের মধ্যে থেকে প্রথম হচ্ছে শিশুরা সিবিয়ান শিশুদের উপর রোজা ফরজ না যতক্ষণ না তারা ম্যাচিউর হয় শিশুদের উপর কিন্তু রোজা ফরজ না প্রাপ্ত হওয়ার পর্যন্ত ফরজ তাই বলে আবার শিশুদেরকে রোজা রাখতে বাদশাদ রাখতে দিবে না আমার বড় মেয়ের বয়স আট বছর সে গতকাল রোজা রেখেছে সে মহা খুশি সে কখনো অডিও কল দেয় কখনো ভিডিও কল দেয় কখনো ইফতারের ছবি পাঠায় মানে এটা তাদের মধ্যে কিন্তু একটা অনেক চমৎকার একটা ভালো ইমেজ কাজ করে তো আপনারা বাধা দিবে না যদি রাখতে চায় অনেক বাবা মারা এত সচেতন এত অতি সচেতন যে ছেলে মেয়েরা রাখতে চায় কিন্তু বাবা মারা দিতে চায় এক দুদিন না খেয়ে থাকলে বাচ্চারা মরে যায় কিন্তু তার মধ্যে এই যে একটা স্পিরিচুয়াল একটা কি বলবো ভাইব আসলো একটা স্পিরিট আসলো এটা যেন আমরা নষ্ট না করি আমার মনে আছে বৈশাখী টেলিভিশনে একটা লাইভ প্রোগ্রামে এক ছোট্ট মেয়ে প্রশ্ন করতেছে যে হুজুর আমি তো রোজা রাখতে চাই আম্মু আমাকে রাখতে দেয় না আম্মুকে একটু বলে দেন যাতে আমাকে রাখতে দেয়

আমার দাদি আমাকে বলতো যে তুমি একটা কাজ করবা তুমি সকালে স্কুলে যাবা দুপুর বারোটায় ফিরে আসবা এসে খেয়ে ফেলবা তো হাফ রোজা হয়ে গেল অর্ধেক এরপরের দিন আবার সকালে না খেয়ে যাবা দুপুর বারোটায় এসে খেয়ে ফেলবা এনাদার হাফ তো দুই হাফ মিলে একটা হয়ে গেছে এইভাবে আমি অনেকগুলো রোজা রাখছিলাম ওই বছর এখনো এই স্মৃতি আমাকে স্মৃতি কাতর করে আমার দাদি যে আমার দাদি নাই চলে গেছে না আল্লাহ আমাকে জান্নাত নাসিব করুক আমরা দোয়া করি কিন্তু আজও আমার কাছে এই নস্টাল যে ফিলিংটা হয় যে আমি কিন্তু এইভাবে রোজা রাখছিলাম ছোটবেলায় আমাদের বাচ্চারাও তাই করে সো ওদের মধ্যে যে এই আবেগ এই উচ্ছ্বাস এটাকে যেন আমরা নষ্ট না করি বাট লিগালি তাদের উপর রোজা ফরজ হয়নি প্রাপ্ত বয়স্ক তারা তাইলে ওদের রাখা লাগবে না নাম্বার টু মাজনুন পাগলদের উপর রোজা ফরজ হয় না যারা পাগল তাদের উপর

আনি সবি গি হাত চাইয়া শিশু যতক্ষণ না সে প্রাপ্ত হয় ও আনিল মাজনুন ই হাত চাইয়া পাগল যতক্ষণ না সে সুস্থ হয় এই তিন শ্রেণীর ব্যক্তি থেকে শরীয়তের কলম উঠিয়ে নেওয়া হয়েছে বুঝতে পেরেছেন আচ্ছা দুইটা গেল তিন নাম্বার হচ্ছে মারির আপনি যদি খুব অসুস্থ হন তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন যেটা আমরা ওই যে ইন্ট্রোডাক্টরি ডিসকাশনে বলেছি যে অসুস্থ হলে আপনি রোজা ভাঙতে পারবেন চার নম্বরে হচ্ছে মুসাফির ট্রাভেলার যদি আপনি লম্বা সফর করেন আপনি রোজা ভাঙতে পারবেন এটা ন্যূনতম সীমা হচ্ছে আটচল্লিশ মাইল তাই বলে কেল থেকে প্যানাং যাচ্ছেন আর রোজা ভেঙে ফেললেন এটা করা যাবে না এখানে যদি আপনার সফরের পেরেশানি থাকে খুব কষ্ট তাহলে আপনি সুযোগটা নিতে পারবেন কিন্তু আল্লাহ বলেছেন ওয়ান যদি তোমরা রোজা রাখো এটাই তোমাদের জন্য কল্যাণ যদিও আমি ফ্লেক্সিবিলিটি দিয়েছি তো রাসুস ইসলামের সময় দেখা যেত যে মক্কা থেকে মদিনা মদিনা থেকে যেতে প্রচন্ড গরমের মধ্যে ওনারা উট দিয়ে মরুভূমির উপর দিয়ে যেত তো ওই পরিস্থিতি কিন্তু আমাদের নেই কিন্তু যদি আপনার লম্বা সফর হয় লেটসে আপনি কেল থেকে নিউ ইয়র্কে ফ্লাই করছেন সফরের অনেক পেরেশানি অনেক সময় তো খেতে পারছেন না আপনি চাইলে এই ফ্লেক্সিবিলিটি নিতে পারবেন তো অসুস্থতা আর সফরে থাকলে আপনি রোজা ভাঙতে পারবেন তবে অন্য সময় এটা গুনে গুনে রাখতে হবে পাঁচটা যদি ভাঙা যায় পরে পাঁচটা কাজা করবেন পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার সফরে যে রাসুসা ইসলাম রমাদানে রোজা ভেঙেছে এটার একটা দলিল বলি আপনারা মক্কা বিজয়ের নাম শুনেছেন না রাসুল ইসলাম হিজরত করলেন পরে আবার বিজয় করলেন এই মক্কা বিজয় কত হিজড়িতে হয়েছে কে বলতে পারবেন হ্যাঁ হিজড়ি বলেন তো দেখি অষ্টম হিজড়ি মার্শাল অষ্টম হিজড়িতে রাসুদ ইসলাম যখন মক্কা বিজয় করতে যান এটা কোন মাস ছিল জানেন হ্যাঁ রমাদান মাস রমাদানের বিশ তারিখে মক্কা বিজয় হয়েছে বিশ রমাদান রাসুদাহ ইসলাম মদিনা থেকে মক্কায় যাচ্ছেন বিশাল বাহিনী নিয়ে মক্কায় পৌঁছতে আরো নব্বই কিলোমিটার বাকি আল কাদিদ নামে একটা জায়গা আছে সহিব খারি ওই কাদিদ নামক জায়গায় রমাদানে রাসুল ইসলাম রোজা ভেঙেছিলেন ওটের উপর বসে ঢক করে পানি খেয়েছিলেন যাতে সবাই দেখে কারণ সবাই ভাববে রমাদানের রোজা রাখবো কি রাখবো না সবাই আলাদা করে বলতে অনেক সময় লাগবে উঁচু জায়গায় সবাইকে দেখে ওটের উপর পানি খেয়ে ফেললেন ফলে রাসুলের দেখা দেখি সব সাহাবার পানি খেয়ে রোজা ভেঙে ফেললো এটা কোন মাস ছিল সবাই বলতে হবে কোন মাস রমাদান রাসুল সফরে ছিলেন ফলে তিনি রোজা ভেঙেছেন দলিল পাইছেন হ্যাঁ আচ্ছা সংক্ষেপ করে দিচ্ছি লম্বা কথা সংক্ষেপ করে দিচ্ছি আর কোরআনের আয়াত শোনালামই আমি যদি অসুস্থ হয় কিংবা ট্রাভেল করে চাইলে রোজা ভাঙতে পারবে তবে গুনে গুনে পরে আদায় করে নিতে হবে এই যে গুনে গুনে পরে আদায় করে নিতে হয় এটারে বলে আরবিতে কদ বাংলায় আমরা যেটাকে কাজা বলে অভ্যস্ত বাংলা আমরা কি বলি একটু কথা বলেন আমার সাথে বাংলায় কি বলি কাজা বলি তা আপনি অসুস্থতার কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে এগুলো কাজা করবেন সফরের কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে আপনি কাজা করুন পাঁচ নম্বরে যাদেরকে এক্সামশন দেয়া হয়েছে ওইটা আমি আয়াতে বলেছি আরবি তাদেরকে বলে আল হারাম মানে ভেরি ওল্ড ম্যান অর উইমেন খুবই বয়োবৃত্ত অতিবৃত্ত মানুষ একশো বছর একশো পাঁচ বছর এরকম আমাদের কিছু মুরব্বিরা আছে না ওনাদেরকে খাবার দিলে খেতে পারে না কাউকে চিনে না ওনাদের জীবনের স্বাদ আল্লাদ সব শেষ বিদায়ের সময় ওই সময় উনি আর কি রোজা রাখবেন এই জন্য আল্লাহ তালা ওনাদেরকে ছাড় দিয়েছে অনুরূপভাবে যদি এমন কোন অসুস্থ হয় মানে মারি লা ইউর জাশফাউ সে যা আবার সুস্থ হবে এই আশা আর নাই এরকম ডাক্তাররা বলিয়ে দিতেছে যে ক্যান্সারের থার্ড স্টেজে চলে আসছে সে সারভাইভ করবে যতদিন কেমোথেরাপি দেয়া হবে তো শেষের দিকে সে অনেক অসুস্থ অনেক ড্রাগস নিতে হয় ওষুধ খেতে হয় তার আর সুস্থ হওয়ার সম্ভাবনা নাই এই দুই শ্রেণীর লোকদের জন্য ছাড় দেয়া হয়েছে তাদের কাজ করা লাগবে না কারণ কাজা তো করতেই পারবে না কি বলে বলেন তারা ফি দেয়া দিবে কি দিবে বলেন কি দিবে ফিদিয়া ফিদিয়া হচ্ছে প্রত্যেকটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা করে খাওয়ানো আই রিপিট একটা রোজার জন্য একজন মিস্কিনকে টু মিলস বাস হয়ে গেল 30টা যদি উনি রাখতে পারে নাই আপনি একজন মিসকিনকে 30 বেলা দুই মিল খাওয়াতে পারেন অথবা 30 জনকে দুই বেলা খাওয়াতে পারেন অথবা 60 জনকে এক বেলা খাওয়া দিতে পারেন অথবা এই পরিমাণ টাকা দিয়ে দিতে পারেন হিসাবটা সহজ হয়েছে না লেটসে মালয়েশিয়াতে একটা রেগুলার মিল নিতে কত লাগে কত লাগে ধরেন যে মালায় দোকান বা দের যে দোকানগুলো একটা নাসি নিলাম একটা আইএম নিলাম একটা হান্ড্রেড প্লাস নিলাম এই তো একটা প্যাক হয়ে গেছে কত পড়বে টেন রিঙ্গিট রাইট তাহলে টেন রিঙ্গিট হচ্ছে একটা মিল আর দুইটা মিল করলে টোয়েন্টি রিঙ্গিট তাহলে প্রত্যেকটা রোজার জন্য বিশ রিঙ্গিট করে আপনার ফিদিয়া গুনতে হবে তিরিশটা রোজার জন্য কত ছয়শো রিঙ্গিট তাহলে ফিদিয়া ব্যাপারটা ক্লিয়ার হয়েছে সবার কাছে আমাদের এরকম মুরব্বী যদি থাকে যারা রোজা রাখতে পারছেন না তাদের জন্য আমরা এইভাবে ফিদিয়া আদায় করি গেল ইমাম মালিক আলাইহি রাহমা মালিকি মাঝাবের ইমাম উনি ওনার শেষ জীবনে খুব অসুস্থ ছিলেন উনি ওনার শেষ জীবনের রমাদানে রোজা রাখতে পারেন এত বয়স হয়ে গেছিল রোজা রাখতে পারেননি তো উনি তিরিশ জন মিসকিনকে এনে গোশত আর রুটি খাওয়াই দিছিল একসাথে ফিদিয়া আদায় হয়ে গেছে তো এরা ছাড় পাবে ছয় নম্বর হচ্ছে আসহাবুল আমাল যারা খুব কঠিন কাজ করে এই প্রসঙ্গটা নিয়ে অনেক ভুল বুঝে এটা হচ্ছে এমন এমন কাজ যারা করে যারা কাজ করতে করতে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে মৃত্যুর মুখোমুখি বেহুস হয়ে যাওয়ার সম্ভাবনা হ্যাঁ তাদের জন্য ছাড় দেওয়া ব্যাপারটা এমন না যে কেউ মরুভূমিতে কাজ করে সে রোজা ভাঙতে পারবে কেউ রিক্সা চালায় কেউ রোজা ভাঙতে পারবে কেউ স্টোন ক্র্যাশে কাজ করে সে রোজা ভাঙতে পারবে এরকম ধরেন যে মরুভূমিতে যারা কাজ করে বা বাংলাদেশে সামারে যারা রিক্সা চালায় অথবা আয়রন ফ্যাক্টরিতে যারা কাজ করে অনেক সময় এমন হয় তারা ডিহাইড্রেশনে ভুগতে ভুগতে বেহুশ হয়ে যায় কাজের মধ্যে এরকম হয় না হয় তাদের জন্য ছা কিন্তু তাদের জন্য রেকমেন্ডেশন হচ্ছে এটা ফরজ আবাদত এটা তাদেরকে রাখতেই হবে হয়তো নাইট শিফটে কাজ করার ট্রাই করবে অথবা সারা বছর একটু একটু জমিয়ে রোজা রাখার চেষ্টা করবে কিন্তু রোজা তারা রাখবে তারা সাহুর খাবে তারা রোজা রাখা শুরু করবে কিন্তু মরুভূমিতে কাজ করতে করতে যদি এমন হয় যে সে বেহুশ হয়ে যাচ্ছে মরার উপক্রম এই পরিস্থিতিতেও সে রোজা ভাঙতে পারবে না ইসলাম এতটা কঠিন নয় পরিস্থিতি যদি এমন হয় তখন সে রোজা ভাঙতে পারবে পরে সে রোজাগুলো কাজা করে না আচ্ছা তো এই এই সমস্ত লোকদের ব্যাপারে আমাদের একটু সহনশীল হওয়া উচিত আমাদের যে ওয়ার্কাররা গরমের মধ্যে কনস্ট্রাকশনে কাজ করে আয়রন ফ্যাক্টরিতে কাজ করে খুব কঠিন কাজ করে তাদের কাজের টাইমটা কমায় দেয়া তাদেরকে সাপোর্ট দেয়া যাতে তারা রোজা রাখতে পারে সাত নাম্বার হচ্ছে আল হামেল গর্ভবতী নারী আট নাম্বার হচ্ছে আল মোর দেয়া ব্রেস্ট ফিডিং মাদার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে যে মায়েরা ওনারা রোজা ভাঙতে পারবে যদি ডক্টর বলে যে আপনি যদি রোজা রাখেন পেটের বাচ্চার সমস্যা আছে রোজা ভাঙতে পারবেন পরে কাজা করি অথবা ডক্টর যদি বলে যে আপনি যদি না খান তো বুকে দুধ আসবে থেকে বাচ্চাকে খাওয়াবেন কিভাবে ডিহাইড্রেশন হবে রোজা ভাঙতে পারবে এটার দলিলটা শোনেন শোনেন আবুদাউদের হাদিস আল্লাহ রাসুল সাল্লাম বলেছেন ইন আল্লাহ আজহাফির সাতরাসালা আল্লাহ তালা মুসাফিরের জন্য নামাজকে অর্ধেক করে দিয়েছেন কসর ও সিয়ামা আনিল হা মিলি ওয়াল মুরদে আর গর্ভবতী নারী আর দুধ খাওয়াচ্ছে এমন মায়ের জন্য আল্লাহ সিয়ামকে এক্সামশন দিয়ে দিয়েছেন ছাড় দিয়েছেন তারা চাইলে রোজা ভাঙতে পারবে ক্লিয়ার নয় নম্বর হচ্ছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড যাদের হয় যে বোনদের পিরিয়ড হচ্ছে মাসিক রোজা রাখবে না যতটা ভাঙ্গা গেল পরে আদায় করি না দশ নম্বর হচ্ছে পোস্টপার্টাম পিরিয়ড যেটা নিফাস বলে আফটার বার্থ এই বেবি ডেলিভারি বেবি ডেলিভারির পরে আমাদের বন্ধুদের যেই পিরিয়ডটা হয় সেই সময় ওনারে রোজা রাখবেন কয়টা ভাঙলো গুনে পরে কাযা করতে হবে এবং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উনি বর্ণনা করেন কুননা নাহিদ আলা আহদি রাসূলিল্লাহ এটা একটা ন্যাচারাল প্রসেস আমাদের আম্মা জান নবীদের স্ত্রীদেরও এটা হতো তিনি বলতেন যে আমাদের যখন পিরিয়ড হতো সুম্মা নাফহুর এরপর যখন আমরা সুস্থ হয়ে যেতাম ফায়ামুরুনা বিকদাঈ সিয়াম রাসূল সাল্লাল্লাহু আমাদেরকে রোজাগুলো কাজা করতে বলতো ওয়ালা ইয়ামুরুনা বিকদাঈস নামাজ কাজা করতে বলতো না আমাদের বোনরা পিরিয়ডের কারণে যে নামাজগুলো চলে যায় aquilo কিন্তু পড়তে হয় না পড়ে কিন্তু রোজা যদি ভাঙ্গা ভাঙ্গা হয় সেগুলো কি করতে হয় রাখতে হয় একটা মজার হাদিস শুনেন আম্মা জান আয়েশা বলেন যে আমার যে রমজানের ভাঙতি রোজাগুলো ছিল আমি সারা বছর রাখতাম আমি হাদিস করতে গেলে অনেক সময় লাগে যাবে সারা বছর আমি রাখতাম না এটা আমি সাবান মাসে রাখতাম কোন মাসে শাবান মাসে কেন কারণ রাসুল সা নিজেও রমাদানের পরে সবচাইতে বেশি নফল রোজা যেই মাসে রাখতেন সেটা হচ্ছে শাবান মাস যে এই মাসের আগে যে মাসটা আমরা কাটিয়ে আসলাম শাবান এই শাবান মাসের প্রায় পুরো মাসই রাখতেন রোজা রাখতেন তার মধ্যে আয়েশার যে ভাঙতি রোজাগুলো উনি সারা বছর না রেখে ওই সময় রাখতেন হাজব্যান্ড লব দুইজনই রোজা ব্যাপারটা সুন্দর না অনেক দুইজনই যেহেতু আমার হাজব্যান্ডও রাখতেছে তা আমিও এই টাইমে রাখি এইভাবে উনি বুদ্ধি করে ওনা রোজাগুলো রেখে দিতেন উনি শাবান মাসে রাখতেন কারণ তিনি রাসুল সাহা ইসলামের ব্যাপারটা খেয়াল করতেন এমন হতে পারে যে অন্য মাসে যদি উনি রোজা রাখেন দিনের বেলায় রাসুল সাহা ইসলাম হয়তো আমাদের আয়েশার দিল তালা সঙ্গ পেতে চাইতে পারে দিনের বেলায় সো এটা রাসুল সাহা ইসলামের জন্য কষ্টকর হবে আর উনি তো রোজা রেখেছেন সো উনিও প্ল্যান করে এমন সময় রাখতেন যে সময় রাসুল সাহা ইসলাম ওনার ফুল রোজা রাখতেন শাহবানে রাখতেন তো আমাদের বোনরা এই কাজটা করতে পারেন শাহবানে আপনারা এগুলো রাখতে পারেন এই পয়েন্টটা শেষ এই এই লোকেরা রোজা ফরজ হওয়ার পরেও ছাড় পাবে আর যে সমস্ত ক্ষেত্রে ভাঙতে পারবে তারা পরে এগুলো কাজা করবে কাজা একটা রোজার জন্য একটা রাখ একটার জন্য একটা রাখ আর ফিদিয়া মানে ফিদিয়া মানে কি একজন বলতে পারবেন বলেন মাসা একটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা খাওয়ানো আর ৩০ রোজার জন্য হম ষাট বেলা এই তো হয়ে গেল বুঝে গেছে